নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। রূপসী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব পরমান্ন। আমার মেয়ের জন্মদিন, সেরকম কিছুই করে উঠতে পারছি না, তবে অল্প সামান্য পরমান্ন করে ওর মুখে ছুঁয়ে রাখবো। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই বড় করে একদিন করতে পারবো ওর বার্থডে। প্রথমে গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালিয়ে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু প্যাকেটের দুধ ব্যবহার করব। হ্যাঁ, আমি এখানে 1.5 কিলো দুধ নিয়েছি, 500 করে প্যাকেট, রেড কাউ মিল্ক যে প্যাকেটটি আছে সেই প্যাকেটের দুধ ব্যবহার করব। কড়াইটা গরম করার আগে আমি একটু ঘি কড়াইয়ের তার চারি সাইডে ভালো করে লাগিয়ে নিয়েছি, তাহলে কি দুধ ঘন করার সময় দুধ আমাদের একটুও কিন্তু কড়াইতে লাগবে না। ঘি দেওয়ার পরে এবার প্যাকেটের মুখ কেটে আমি দুধ দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা রেড কাউ মিল্ক, গরুরই দুধ, কিন্তু এখানে শহরাঞ্চলে তো গরুর দুধ ওরকমভাবে দুইয়ে পাওয়া যায় না, প্যাকেটের দুধের উপরেই নির্ভর। কিন্তু প্যাকেটের এটা অরিজিনাল গরুরই দুধ, ফিল্টার করা। এই দুধগুলো খুবই ভালো হয় পায়েস পরমান্ন রান্নায়। যারা গোপাল পুজো করেন তারা কিন্তু গোপালকে একাদশীর দিন এইভাবে পরমান্ন রান্না করে দিতে পারেন, বা গোপালের জন্মাষ্টমীতে, রাধা অষ্টমীতে, গোপালের ভোগের সময় এইভাবে পরমান্ন কিন্তু রান্না করে দিলে অসাধারণ স্বাদ হবে। আমি এখানে 1.5 কিলো দুধ নিয়েছি, আর আমি কিন্তু 125 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। হ্যাঁ, 125 গ্রাম চাল নিয়েছি, কারণ তাহলে আমার দুধটা একদম ক্ষীরের মতো হবে। আর নিয়ে নিয়েছি কনডেন্সড মিল্ক, আর এখানে বাতাসা আর মিছরি। এই যে গুড়ের বাতাসা আছে, এই গুড়ের বাতাসা আর মিছরি দিয়েই কিন্তু, এই কাটা মিছরি কাটিং করা এই মিছরি দিয়ে কিন্তু আমি আজকে পরমান্নটা রান্না করব। আর দেব ঘি, দেশি গাওয়া ঘি। প্রথমে দুধটা ঢেলে দেওয়ার পরে আমি তেজপাতা ছড়িয়ে দিয়ে দুধটাকে জাল করতে বসাচ্ছি। দুধটা ভালো করে গরম করে নেব। যে সকল বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আমার আন্তরিক শুভেচ্ছা, আর যারা এখনও পরিবারের সদস্য হননি তাদের কাছে আমার আন্তরিক নিবেদন, প্লিজ এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। গোবিন্দভোগ চালটা ভালো করে বেছে সুন্দর করে মুছে নেওয়ার পরে আমি পুরো চালে কিন্তু দেশি ঘি চপচপ করে মাখিয়ে রেখেছিলাম। অল্প অল্প করে চাল ছাড়ছি আর কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে দলা না পেকে যায়। আমার এবার টকবক করে কিন্তু পায়েসের দুধটা সুন্দর করে ফুটছে। এবার 4টে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো কিন্তু দিয়ে দিচ্ছি। এলাচগুলো দিয়ে আমি ভালো করে আবার নাড়িয়ে নেব, সুন্দর করে নাড়িয়ে নেব। আপনারা এইভাবে পরমান্ন রান্না করে বাড়ির বাচ্চাদের জন্মদিনে বা আপনারাও যখন খাওয়ার সময় বানিয়ে খাবেন, বা এইভাবে গোপালকে, যারা গোপাল পুজো করেন গোপালকে ভোগ করে দেবেন, বা একাদশীর দিন আপনারা করে ঠাকুরকে ভোগে দিতে পারেন, খুব সুন্দর ও সুস্বাদু হয়। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমার চালটা অর্ধেক ফুটে এসেছে, অর্ধেক হয়ে গেছে, আমি টিপে দেখেছি। এরপরে আমি হাফ বাটি মিছরি দিয়ে দিচ্ছি, আর এক বাটি ছোটো বাটির এক বাটি বাতাসা, গুড়ের বাতাসা রেখেছিলাম, সেটাও কিন্তু আমি পরমান্নের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেব। সবটাই কিন্তু মিছরি আর বাতাসাটা সুন্দর করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। এবার একটা ছোটো পাত্রে আমি কাজু বাদাম দিয়েছি, কিশমিশ আর আমন্ড বাদাম দিয়েছি। বাতাসা আর মিছরি দেওয়ার পর আমি কিশমিশটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিশমিশ আমি ঘিয়ে ভেজে দিলাম না, কারণ দুধটা ফোটার সময় আগে দিয়ে দিলে হবে কি, চাল দেওয়ার আর মিছরি দেওয়ার সময় এটা দুধের মধ্যে ফুটেই একদম কিন্তু ফুলে ফুলে টোপা টোপা হয়ে যাবে। তার সাথে আমি কাজু বাদাম দু অর্ধেক করে ভেঙে রেখেছিলাম, কাজু বাদামও আমি দিয়ে দিচ্ছি কিশমিশ দেওয়ার সঙ্গে সঙ্গে। কাজু বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। এবার দুধটা যতক্ষণ ফুটবে, চালটা সেদ্ধ হবে, মিছরি আর বাতাসাটা গুলবে, তখনও কিন্তু আমার আর কিশমিশগুলো ফুলে একদম দুধের মধ্যে টোপা টোপা হয়ে যাবে। আর ওপর থেকে কিছুটা দেশি গাওয়া ঘি ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে বানান, বানিয়ে ঠাকুরকে ভোগ দিন বা বার্থডেতে বানিয়ে খান। আর আমার পাশে থাকুন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদই আমাদের পথ চলার পাথেয়, তো সাবধানে থাকবেন। এবার কিন্তু পায়েস দুধের যে চালটা ভালোবানি ফুটে গেছে, আমি এর মধ্যে কনডেন্সড মিল্ক ছোট্ট এক বোতলের কনডেন্সড মিল্কের হাফ বোতল ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচ্ছি। দেখুন কি সুন্দর রং এসে গেছে পায়েসে, আর এত সুন্দর গন্ধ এসেছে না, পাশের বাড়ির থেকেও শোনা যাচ্ছে গন্ধ। আমন্ড বাদাম ছড়িয়ে আমি তৈরি করে নিয়েছি।